নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আজকে নিয়ে এসেছি চিচিঙ্গার একটা ভিন্ন রকমের রেসিপি যা কখনো আগে খাননি। তো দেখুন, এখানে চিচিঙ্গাগুলোকে ভালো করে ছুলে নিয়েছি। এরপর আমি এই যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে ভাতও হবে, সাথে সাথে চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো পুরোপুরি একটা সম্পূর্ণ কিন্তু আলাদা রেসিপি। চিচিঙ্গা আপনারা অনেকভাবে খেয়েছেন, তো অবশ্যই বলবো এভাবে না খেয়ে থাকলে অবশ্যই একবার খেয়ে দেখুন, এভাবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো দেখুন, ভাত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি এখন। আর নামিয়ে নেওয়ার পর কিন্তু অনেকটাই জল বেরিয়েছিল, সেই জলগুলো কিন্তু আমি এখানে জলগুলোকে ফেলে দিয়েছি। আর জলগুলো ফেলে দেওয়ার পর কিন্তু এটা হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। তো পুরোপুরি একদম কিন্তু মিশিয়ে ফেলার কোনো দরকার নেই, একটু দানাদার থাকলেও কোনো অসুবিধা নেই, এতেও কিন্তু খেতে বেশ মজাদার হয়। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু পুরোপুরি আমি হাতের সাহায্যে এভাবে খসে নেব, যাতে করে খুব সুন্দরভাবে একটু ভেঙে যায়। তো বন্ধুরা, চিচিঙ্গা তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে খেয়ে কিন্তু আমি নিজে অবাক হয়ে গেছি, কারণ চিচিঙ্গার অন্যান্য সমস্ত রেসিপির থেকে এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি গুঁড়ো শুটকি মাছ। তো ছোটো ছোটো যে মাছগুলো হয় শুটকি মাছ, সেই শুটকি মাছগুলোকে আমি এখানে ভাজা করে নিচ্ছি। তো এটা কিন্তু আলাদাভাবে সরিয়ে রেখে দেবো। তো দেখুন, এখানে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, শুটকি মাছগুলো তো আমি সরিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে হাতে মেখে নেওয়ার পরেও কিন্তু অনেকটা আবারও জল বেরিয়েছে, এই জলটা কিন্তু আবার ফেলে দিতে হবে। তো এটা আমি ফেলে দিয়ে দেবো। ফেলে দেওয়ার পরে যে মানে শুটকি মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল সেখানে আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এরপর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ পাতলা পাতলা করে কুচি করে কেটে নিয়েছি, আর সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তো যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমই দেবেন। আর এখানে হাফ চামচেরও কম পরিমাণ দিয়ে দিলাম আমি কালো জিরে। এখন এটা ভালো করে ব্রাউন কালার করে একটু ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন যে চিচিঙ্গাগুলো আমি হাতে মেখে রেখে দিয়েছি সেই চিচিঙ্গাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু জল পুরোপুরি ঝরিয়ে নেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিয়েছি, কারণ জল সহ থাকলে কিন্তু অনেকটাই সময় লাগবে ভাজতে। তো দেখুন, এটা কিন্তু শুকনো, মানে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণই কিন্তু আমি এটা ভেজে নিয়েছি। এখনও কিন্তু লবণ দিইনি। তো শুরুতে কিন্তু লবণ দেবেন না, এতে করে কিন্তু একদম ভাজাটা ভালো হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, মানে জলটা শুকিয়ে গেছে, তখনই কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। আর লবণ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালো করে আবারও ভেজে নেব। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালারের জন্য হলুদ। তো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্যই, দেখতে পাচ্ছেন এখানে বেশি দেওয়ার দরকার নেই, কারণ এখানে কালারটা কিন্তু হালকা কালার থাকলেই বেশ ভালো হবে। আর ভেজে রাখা শুটকোগুলো আমি দিয়ে দিলাম। তো এই শুটকি মাছগুলো দেওয়ার পর কিন্তু আরও দু মিনিট আমি একটু নাড়াচাড়া।
আরও একটু নাড়িয়ে নিয়ে আমি ভেজে নেব, যাতে করে শুটকি মাছগুলো ভালো করে চিচিঙ্গার সঙ্গে মিশে যায়। তো বন্ধুরা, তো দু মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর কিন্তু আমি এখন এটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। তো দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এই রেসিপিটি যদি পাতে থাকে তাহলে কিন্তু আর কোনো কিছু আপনাদের প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করে দিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরনো এবং নতুন বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।